নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
হ্যালো,
বলো।
কোথায়?
এখন বাজারে।
বলছি এই দলে তুই কি দলে গোষ্ঠী কন্দল পাকাইনি ছাড়া কোনো ভালো কাজ জানো না নাকি?
কে গোষ্ঠী জন্নাল পাকালো?
মিটিং করে বেড়াচ্ছ তিন দিন চার দিনকে লোক ডেকে প্রধান ফেলার জন্যে,
কোথায় মিটিং করছি?
বহুত বড় বাহাদুর হয়ে গেছো নাকি?
কেন, কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে
হ্যাঁ বলো, কি হয়েছে?
কিছুই জানো না তাহলে লাগছে যে?
কেন, তুমি তো তোমার মতন কিছু চলছো, তাতে কি হয়েছে?
আমি আমার মতন কি চলছি তো।
আমি তো আমি তো সব সময় তোমার।
তুই তুই ভোট করেছিস যে তোর সাথে চলতে হবে আমাকে? তো গাছের মারতে হয় মারছিস, তোর কোন বাপ আছে? তুই আজ থেকে সাবধানে বেড়াস রাস্তাঘাটে, তোর বলতে না।
এটা একটা ফুল চক্রান্ত। এই বিষয়ে আমি কালকেও একজন মিডিয়া মিডিয়াকে বলেছিলাম, এটা আমার গলা না, আপনাদেরও তাই বলছি, এটা আমার গলা না, আপনারা গলা মিলিয়ে দেখবেন।
দলেরই একাংশ বলছে আপনারই কণ্ঠ সেটা।
দেখুন, আমাদের রায়পুর গ্রাম পঞ্চায়েতের তিরিশটা সদস্য, আমার ওই প্রধান একা। অন্য কাউকে প্রধান হওয়ার শখ ছিল হয়তো, তারা হয়তো চক্রান্ত করে এটা বলছে বা করছে, এটা ও বলতেই পারে।
তার মানে আপনার অঞ্চলে একটা আহ, নিজেদের মধ্যে দ্বন্দ্ব আছেই।
প্রকাশ্যে তো কই দেখতে পাইনি, বুঝতেও পারিনি, এটা হয়তো গোপনে থাকতে পারে, জানা নাই সেটা।
যার সঙ্গে কথা বলছেন তিনি অভিযোগ করছে যে আহ, তিনি একজন প্রধান প্রতিনিধি হয়ে এবং তৃণমূলের দীর্ঘদিনের একজন সমর্থক হয়ে এই ধরনের অশ্লীল ভাষা করছে, সেক্ষেত্রে নিন্দনীয় ঘটনা এমন বলছে। এই এই বিষয়ে কি বলবেন?
দু হাজার চোদ্দো সালে টিএমসি দলে যোগদান করি, দু হাজার পনেরো সাল থেকে অঞ্চল সহসভাপতি দায়িত্ব সামলাচ্ছি। এরকম ভাষা কোনো ভোটার বা নেতার সামনে বলেও নি, আমার এরকম কোনো ব্যাড রিপোর্টও নাই, এটা টোটালি চক্রান্ত।
অ- অডিওতে তো আপনার আহ, মানে আপনার যদি কণ্ঠ হয় তাহলে শোনা গিয়েছিল যে প্রধানকে ফেলার জন্যই একটা আলাদা চক্রান্ত চলছে।
সেটা দল দেখছে বা দল ভাববে, বা দল যেটা আপনার শাস্তি দেবে, আমার যদি প্রমাণ হয় তাহলে আমি সেটা মাথা পেতে নেব। আর এখন তো সবেমাত্র এক বছর তিন মাস, এখন তো প্রধান ফেলার কোনো প্রশ্ন ওঠে না, আড়াই বছর পর শুরু হয় সেটা। এটা একটা ফেক ফালতু রিপোর্ট।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.